নমস্কার বন্ধুরা, রূপা কিচেনে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা বিকেলবেলা সুন্দর রেসিপি বানাতে। তো আজকে বানাতে চলেছি আমি ডিম পাউরুটির একটা সুন্দর রেসিপি। তো আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমি এই রেসিপিটা বানানোর জন্য চারটে আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে একটু সেদ্ধ করে নেব। তো আমি আগে থেকে উনুনটা ধরিয়ে জল বসিয়ে নিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার আলুগুলো আমি দিয়ে দেবো। দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, এদিকে তো আলুটা সেদ্ধ হচ্ছে, আর এদিকে আমি পাউরুটিগুলো নিয়ে নিয়েছি। আমি পাউরুটির সাইডগুলো একটু কেটে আলাদা করে নেবো। তো এখানে আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, আমি পেঁয়াজ দুটো এবার একটু কেটে নেবো। তো বন্ধুরা, আমি এই পাউরুটির সাইডগুলো কেটে রেখেছিলাম, এটা আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এটার মধ্যে নিয়ে আমি একটু গুঁড়ো করে নেব। তো বন্ধুরা, দেখে নেবো এবার আলুটা সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেবো। তো এবার আলুটা আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে দিয়ে দেবো। তো বন্ধুরা, আলু তো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে এটা একটু গ্রেট করে নেবো। তো বন্ধুরা, আলুটা তো গ্রেট করে নিচ্ছি ভালোভাবে। এবার এর মধ্যে উপকরণগুলো আস্তে আস্তে মিশিয়ে দেবো। তো প্রথমে এখানে আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। দিয়ে দেবো ধনে পাতা কুচি, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন। দিয়ে দেবো বড় সাইজের একটা লঙ্কা কুচি। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেবো। এবার আমি দুটো ডিম নিয়েছি, ডিমটা একটু নুন দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব। তো বন্ধুরা, এবার এই পাউরুটিটা আমি হালকা জলে ভিজিয়ে নেব। এবারে এটা এভাবে বসিয়ে দেবো। এরকম বানিয়ে এবার আমি ডিমের মধ্যে ডুবিয়ে নেব। এবারে গামছার মধ্যে ভালো করে মাখিয়ে এইভাবে সাজিয়ে নেব। তো বন্ধুরা, একইভাবে আবারও আরেকটা বানিয়ে নিলাম। তো আবারও ডিমে মিশিয়ে নেব। তো এই একইভাবে বাকি পাউরুটিগুলো আমি এভাবেই বানিয়ে বানিয়ে সাজিয়ে রাখবো, তারপর তেলে ভাজবো। তো বন্ধুরা, এদিকে তেলটা তো গরম করে নিয়েছি। তো এবার আমি একটা একটা করে একটু ভেজে দেখি। তো বন্ধুরা, এই একইভাবে বাকি সবগুলোই ভেজে নেব।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। তো আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।